এই যে দেখেন জান্নাত আম গাছে উঠে গেছে, আর জান্নাতের পিছনে ওই যে একটা আম দেখেন কটাই খেয়ে একবার ছিদ্র করে রাখছে। জান্নাত, তোমার আম তো কটা খেয়ে ফেলছে।
কোনে
ওই যে দেখো না, ওই যে খেয়ে ফেলছে, ওই দেখো কতখানি খেয়ে ফেলছে।
হ্যাঁ
থাক খাক, তাই না? আমাদের কাছে তো অনেক আম আছে, কটা একটু খাক। আর এই যে দেখেন জান্নাতে, এই যে দেখেন গাছে উইটা বসে রয়েছে। নামবা না? হ্যাঁ, এই দুষ্ট নামা। ওই যে আমাদের খাওয়া আমটা পাড়া হচ্ছে।
জান্নাত মা নাও।
কি এটা পতা
এটা পচা জান্নাত তো এটা এমপিও নিব না, ও কবে পচা। এই আমু,
কত কে পাইতে
হ্যাঁ, কে কে খাইছে?
কতা
কটা দেখি তো একটু দেখাও তো দেখি কটা কেমনে খাইছে।
ইদি
এ দেখো কটা দুই সাইড থেকে সুন্দর করে খাইয়া এই পেছনের সাইড তোমার নেগে রাইখা দিছে। তুমি খাইবে না?
না পতা।
হ্যাঁ, তুমি খাবে না?
পতা
পচা? এই ফালে দিও না, ফালে দিও না, দেখি আমি। এই যে দেখো এই সাইড ভালো আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই সাইড রাইখা দিছে। জান্নাত, জান্নাতে একটু পচা দেখলে হ্যাঁ জিনিস নিবো না, ধরবো না। এই যে এটা তুমি খাবে। এই দেখছেন কবেন না এটা ভালো না, এটা আমি তোমাকে দিব সুইলা, তুমি খাবে? ওই যে ফালিয়ে দিতেছে, নাও তুমি খাইও, নাও নাও নাও।
এটা বাম
ওই ওই দেখেন ফালিয়ে দিছে, খাবে না?
যাবে।
রাগ করতেছে আমার সাথে। আচ্ছা ঠিক আছে মা, আমরা কেউ খাবো না, ওটা ফালিয়ে দিব, ওটা কটা খেয়ে ফেলছি। এই যে দেখো আমাকে কত আম আছে, আসো এই জাম পারো, আসো।
হ্যাঁ
ওয়াও, এই যে এটা পাকছে, এই যে এটা পেকে গেছে, এটা পারো নাও।
এদিকে
এই যে এটা পেকে গেছে, এটা পারো।
পাতলা
এ জান্নাতে নাগর পাইতাছে না। জান্নাতে পাকা আম নিয়ে এই যে কবুতরের কাছে আসতেছে। জান্নাত বলে কবুতরে আম খাইতে দিব। জান্নাত আম কারে দিবা?
কবুতর।
কবুতরে আম দিবা?
হ্যাঁ
এই যে দেখেন জান্নাতের মাথায় একটা পোকা, দেখি দেখি মা, একটা পোকা এই ফেলে দিছি। হ্যাঁ এই কবুতর, এই যে তোমাদের জন্য জান্নাতে এই যে দেখো পাকা আম নিয়ে আসছে, এক সাইডে খাওয়া আছে কিন্তু তোমাদের খাইতে সুবিধা হইব।
কোনে
এই দেখেন কত কাছে এসে পড়ছে কবুতর।
নৌকা
ওই আর জান্নাত এই যে দেখেন, কি কবুতরে বলো, কবুতর খাও। ওই যে কবুতরে দিয়া গেল জান্নাতে। আচ্ছা ওই দেখো, ওই যে কবুতর খাইতে আসতেছে, ওই দেখো তোমার আম কবুতর খাইতে আসতেছে।
আইতা কাইনা
খায় না? এই যে খাইবো এবার। এই যে কবুতর খাও, এই যে পাকা পাকা আম খাও।
কাইনা কাইনা না
হ্যাঁ খায় না? এই তোমরা খাও না কেন? জান্নাতে কষ্ট পাইতেছে। আহা, ওই যে কটাই খাইছে দেখে কবুতরও খাইবো না, কবুতরও খাওয়া তা খায় না, বুঝছো? ওই যে খাইতেছে জান্নাত, ওই দেখো খাচ্ছে, একটা ঠুকার দিছে তো।
কাইনা কাইনা।
আম্মু তুমি ওটা নিয়ে নাও, আম নিয়ে নাও, ওইটা খাবে না, এটা ফালে দিব। তাই বন্ধুদের বলো আল্লাহ হাফেজ।
I
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
love it.